আপনার পছন্দের bike যেটা আছে, এই বাইকটা, আপনার পছন্দের যে মোটরসাইকেলটা আছে, এই মোটরসাইকেলটা যদি হারিয়ে যায় প্রথম কোন কাজটা করবেন? আমরা অনেকে ভুল করে থাকি। অনেকের হরহামেশায় মোটরসাইকেল হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, কোনো কারণে নাই হয়ে যাচ্ছে। তো আমরা দৌড়ে থানায় যাই জিডি করার জন্য, মামলা করার জন্য। কোন কাজটা করতে হবে আর কোন কাজটা করা যাবে না, খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। বর্তমান সময়ে এই এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কথাগুলো আপনার কাজে লাগতে পারে। যদি bike হারিয়ে যায় প্রথম কি করবেন? প্রথম আপনি আপনার বাইকের কাগজগুলো আপনি হাতে নেবেন, যদি মূল কাগজ থাকে ভালো, আর না হলে ফটোকপি, এবং তার আগে আপনার এনআইডি কার্ডটা সাথে নেবেন। নিয়ে আপনি আপনার যেখান থেকে বাইকটা হারিয়ে গেছে ঠিক সেই থানায় আপনি চলে যাবেন। সেই থানায় গিয়ে আপনি একটা সাধারণ ডায়েরি করবেন অথবা মামলা করবেন। এই সাধারণ ডায়েরি করার আগে আমরা যে ভুলটা করে থাকি, তারপর সাধারণ ডায়েরি করার পরে কি করবেন সেটা বলছি। তার আগে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই ডায়েরি করার আগে আমরা আরেকটা মারাত্মক ভুল করে থাকি, যেটা পজিটিভের আশায় দেন কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। কোনটা? অনেকেই ফেসবুক চালান, দেখা যাচ্ছে ফেসবুকে তার গ্রুপ আছে, গ্রুপে দুইশো আড়াইশো বন্ধু আছে, অথবা অন্য একটা গ্রুপে, অথবা আপনার নিজের পোস্টে, নিজের ফেসবুক আইডিতে আপনি আপনার মোটরসাইকেলের ছবিটা আগে উঠানো ছিল, সেই ছবিটা দিয়ে আপনি পোস্ট করে দিলেন, এই মোটরসাইকেলটা হারিয়ে গিয়েছে, কোনো তথ্য পেলে আমাকে জানাবেন, যোগাযোগের নাম্বার। এই যে দিলেন আপনি আপনার উপকারের জন্য, হয়তো আপনি পেতে পারেন এর আশায় দিয়েছেন, কিন্তু এই আশাটা দুরাশা হয় অনেক সময়। একটা প্রতারক চক্র এই নাম্বারে ফোন করে বলে যে আপনার মোটরসাইকেল, এই ধরনের একটা মোটরসাইকেল পাওয়া গেছে, আপনি যোগাযোগ করেন, কিছু টাকা পয়সা দেন, আমার মোটরসাইকেলটা দিয়ে দেবো। সেখানে গিয়ে ওটা একটা প্রতারক চক্র, সেখানে গিয়েও আপনি টাকা খুঁজে যাচ্ছেন, মোটরসাইকেল তো এমনি গেলই, আবার দেখা যাচ্ছে এখান থেকে বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার টাকা নিয়ে পরে তারা মোবাইল বন্ধ করে দিচ্ছে, ফেক আইডি দিয়ে কথা বলে, ফেক নাম্বার দিয়ে কথা বলে। এখান থেকে বেরিয়ে আসবেন, এটা করা যাবে না। আগে আপনি যা করবেন পুলিশের সহায়তা নিয়ে তার মাধ্যমেই করবেন। প্রথমত আপনি একটা জিডি করবেন। জিডিতে কি কি বিষয় উল্লেখ করতে হবে? অবশ্যই শুধুমাত্র আপনি যে গাড়ি হারিয়ে গেছে জিডি করতে গেলে এমন না, আপনার গাড়ির যে মূল কাগজপত্র নিয়ে যেতে হবে। মূল কাগজ না থাকলে ফটোকপি নিয়ে যেতে, ফটোকপিতে যেহেতু আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসি নাম্বার থাকে, মডেল নাম্বার থাকে, গাড়ির নাম থাকে, সবকিছু উল্লেখ করে একটা জিডি করতে হবে। কেননা গাড়িটা যদি কোথাও যদি না করেন, যদি এগুলো উল্লেখ না করেন, সেক্ষেত্রে কি হবে? তাৎক্ষণিক যদি জিডি না করেন তাহলে কি হবে? আপনার এই গাড়িটা একটা চোর চক্র যারা নিয়েছে তারা তো অবশ্যই চোর চক্র। এই চোর চক্র অথবা দুষ্কৃতিকারী চক্র আপনার এই গাড়িটা দিয়েই তারা অন্য একটা অঘটন ঘটাবে। আপনার যে নাম্বার প্লেট আছে, এই নাম্বার প্লেটটা তো খুলে ফেলে অন্য একটা নাম্বার প্লেট দিয়ে তারা অন্য মানুষের ক্ষতি সাধন করবে, অন্য মানুষের কাছে, অন্য মানুষকে ছিনতাইয়ের ঘটনার সাথে জড়িত থাকবে, ছিনতাই ঘটাবে, ছিনতাই কাজে, ছিনতাইয়ের ছিনতাই ছিনতাইয়ের মতো একটা ঘটনা ঘটাবে। যখন কোনো কারণে যদি গাড়িটা ধরা পড়ে, তখন সঙ্গত কারণে দেখা যায় এই engine number, chassis number search দিলে আপনার নাম চলে আসবে, তখন আপনি কিন্তু আসামি হয়ে যেতে পারেন।
তাহলে দেখেন, গাড়ি হলো আপনার, আপনার গাড়ি হারানোর পরে আপনি আবার আসামি হয়ে গেলেন। যদি আপনি জিডি না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু আসামি হতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। অবশ্যই অবশ্যই যদি কারো bike হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাৎক্ষণিক দেরি না করে থানায় একটা অবশ্যই অবশ্যই সাধারণ ডায়েরি করবেন, জিডি করবেন অথবা মামলা করবেন। যদি মামলা করার মতো এভিডেন্স থাকে মামলা করবেন, নাহলে অবশ্যই অবশ্যই একটা জিডি করতে হবে আপনার। তা না হলে এই গাড়িটা দিয়ে যারা চুরি করেছে এই গাড়িটা দিয়ে আবার তারা একটা অঘটন ঘটাইলে যদি পুলিশ কোনো কারণে ওই গাড়িটাকে জব্দ করতে পারে, তাকে আটক করতে পারে, তখন সঙ্গত কারণে আপনি বিপদে পড়তে পারেন, যেহেতু গাড়িটা আপনার। আর যদি জিডি করা থাকে, মামলা করা থাকে, আপনি সেফ। যে সময় জিডি হবে, যে সময় ঘটনা ঘটবে, ওই সময়টাকে উল্লেখ করে, ওই তারিখ উল্লেখ করে অবশ্যই অবশ্যই একটা জিডি করতে হবে, তা নাহলে কিন্তু বিপদে পড়তে হবে। আর একটা বিষয়, যে গাড়ি হারানোর পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পরে যদি এরকম কোনো ফোন আসে গাড়ি পাওয়া গেছে, তাৎক্ষণিক তাদের সাথে যোগাযোগ করবেন না, টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারিত হতে হতে পারেন। আশা করি বোঝাতে পেরেছি। যে জানেন না, যিনি জানেন না, তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ার মাধ্যমে হয়তো তার একটু উপকার হতে পারে, প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।